ছাতিয়ান থেকে মাধবপুর শর্টকাট যাবার রাস্তা। ছাতিয়ান বাজারের পশ্চিম দিকে যে ব্রিজটি রয়েছে, ব্রিজের পাশ দিয়ে যেতে হয় এই রাস্তা দিয়ে। আমি ছাতিয়ান বাজার থেকে আসলাম হাসপাতালের দিক দিয়ে, আর এখন আমি এই রাস্তা ধরে যাব। এই রাস্তাটি নাকি অনেকটাই শর্টকাটে মাধবপুর বাজারে যাওয়া যায়। যেহেতু মাধবপুর বাজারে বাঘাসুরা ইউনিয়ন এবং ছাতিয়ান ইউনিয়নের যারা বসবাস করে তারা কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে যেতে হয়, তবে বিকল্প এই রাস্তা দিয়ে নাকি খুব সহজে মাধবপুর বাজারে যাওয়া যায়। আর মাধবপুর টু ছাতিয়ান এই রাস্তাটি অনেকটাই সুন্দর। দেখা যাক রাস্তাটি কেমন এবং ভিডিওতে আমি পুরো রাস্তাটি এক্সপ্লোর করব, আমার সাথেই থাকবেন। ছাতিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি এখন ছাতিয়ান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে রয়েছি। ছাতিয়ান বাজার থেকে যখন এই রাস্তা ধরে যাবেন, এই রাস্তাটি মোটামুটি এখন ইট দিয়ে ঢেকে রাখা হয়েছে। সামনে নাকি রাস্তাটা মোটামুটি অনেকটাই ভালো, তবে রাস্তার দুপাশে যে সৌন্দর্য সেটি আমি দেখব। গ্রামীণ পরিবেশ, গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য, যদি গ্রাম না ঘোরেন সেটি উপভোগ করতে পারবেন না। আর যেহেতু আমি এখন ছাতিয়ান বাজার থেকে যাচ্ছি এই রাস্তা ধরে, আর এই গ্রামগুলো হচ্ছে ছাতিয়ান ইউনিয়নের, সঠিক গ্রামগুলো বলতে পারবো না, তবে এই গ্রামগুলোর নাম জানার অনেকটাই ইচ্ছে। সামনে দেখা যাচ্ছে মানুষ, যদি কাউকে পাই তাহলে তাদেরকে আমি জিজ্ঞেস করব আর এই গ্রামগুলোর নাম কি কি। তে ঈদগাহ রয়েছে রমিজউদ্দিন শাহী ঈদগাহ, ছাতিয়ান মাধবপুর। এই গ্রামের নাম হচ্ছে ছাতিয়ান, আর ছাতিয়ান গ্রামের মধ্যে এখন আমি রয়েছি। বিশাল হাওর পাড়ি দিয়ে যেতে হবে। আর মাধবপুর উপজেলা অনেকটাই সুন্দর, আর মাধবপুর উপজেলার গ্রামগুলো বেশ সুন্দর। আর যেহেতু এটা হচ্ছে মাধবপুর উপজেলার একটি দীর্ঘতম রাস্তা, অর্থাৎ আঞ্চলিক সড়ক, আর এই সড়ক দিয়ে কিন্তু মাধবপুরের বেশ কয়েকটি ইউনিয়নের মানুষ যাতায়াত করে, যেমন ছাতিয়ান, বুল্লা, আন্দিউরা এবং মাধবপুর পৌরসভার বাসিন্দারা। এগুলো হচ্ছে শোলা।
এদিকের গ্রামগুলো বেশ সুন্দর, দেখতে বেশ ভালো লাগে। আর এই রাস্তা যদি পাকা হয়ে যায়, তা এদিকের রাস্তা যদি পাকা হয়ে যায়, এদিকে যে রাস্তা অনেকটাই সুন্দর, যাতায়াত করতে পারবে। আর এদিকের গ্রামীণ পরিবেশ বেশ সুন্দর, দেখতে বেশ ভালো লাগে। ফৈলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন চলে আসছি ফৈলাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে যাচ্ছি। আর গ্রামটা হচ্ছে ফৈলাবাড়ি। ছাতিয়ান বাজার থেকে ছাতিয়ান গ্রাম, তারপর হচ্ছে ফৈলাবাড়ি, তারপর হচ্ছে রামেশ্বর সম্ভবত, আর তারপর হচ্ছে বুল্লা। এদিকে বেশ কয়েকটি গ্রাম। এই গ্রামটা হচ্ছে পৈলাবাড়ি, সামনের গ্রামের নাম হচ্ছে রামেশ্বর, তারপর হচ্ছে বুল্লা। আমি এদিকে যাব। আর রামেশ্বর থেকে এই রাস্তাটি নাকি অনেকটাই ভালো এবং গ্রামীণ অঞ্চল বা ঘর বাড়িগুলো অনেকটাই সুন্দর। আর দেখতে পাচ্ছেন গ্রামের যে পরিবেশ, আসলে ভালো লাগে দেখতে। আপনাদের যদি ইচ্ছে হয় গ্রাম বাংলা ঘোরার, অবশ্যই ঘুরতে পারেন। যেহেতু গ্রাম বাংলা বাংলাদেশের অন্যতম একটি সুন্দর এরিয়া, ফসলের জমি, সবকিছু মিলিয়ে অন্যরকম একটি ফিলিং আমার কাছে অনুভব হচ্ছে। তবে রাস্তাটা যদি ব্রিজ থাকতো আরো ভালো হতো এবং দ্রুত সময়ের মধ্যে আমি কিন্তু এই রাস্তা দিয়ে চলে যেতে পারতাম। তবে যথাসম্ভব বা দ্রুত সময়ের মধ্যে আমার মনে হয় এই রাস্তাটি ব্রিজ করা হবে। আমাকে আমার একজন বড় ভাই বলেছিল যে এই রাস্তাটা নাকি মাধবপুর বাজারে যাওয়ার শর্টকাট রাস্তা, খুব দ্রুত সময়ের মধ্যে যাওয়া যায়। তবে এত সুন্দর পরিবেশ আমি উপভোগ করতে পারবো আর কখনো কল্পনা করতে পারি নাই। তবে এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি আমার কাছে বেশ ভালোই লাগতেছে, যেহেতু গ্রাম বাংলার যে সৌন্দর্য সেটি আমি দেখে দেখে যাচ্ছি।
ভাইরে ভাই, অনেক সময় রান করে আসছি। আর রাস্তাটা ভাঙ্গাচোরা ছিল, এখন রাস্তাটা অনেকটাই ভালো, ফ্রি। আমি এখন যেখানে আসছি এখানের মধ্যে হচ্ছে একটা দিঘি, বিশাল দিঘি। আর এর পাশে হচ্ছে একটা প্রাইমারি স্কুল। যাই হোক, এখন রানটা বেশ ভালো হবে। এটা হচ্ছে উজ্জ্বলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর উজ্জ্বলপুর থেকে আমি যাব এখন সামনের দিকে। আর এই রাস্তাটা বেশ ভাঙ্গাচোরা ছিল। এটা হচ্ছে 8 নং বুল্লা ইউপি, 9 নং ওয়ার্ড। অর্থাৎ আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে বুল্লা ইউনিয়ন। এটা হচ্ছে একটা ব্রিজ, আর ব্রিজটা বেশ সুন্দর। আর ব্রিজ থেকে নামার যে দৃশ্যটা বেশ উপভোগ করার মতন, মাছ ধরার সুন্দর একটি কৌশল। আমি এখন বুল্লা ইউনিয়নের দিকে যাচ্ছি। মাধবপুর বাজারে শর্টকাট যাবার যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে উপভোগ করার মতন। আর দৃষ্টিনন্দন, দেখতেও বেশ ভালো লাগে। আর এইদিকের যে সৌন্দর্য, যত দেখবেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। যারা বাইক লাভার তারা অবশ্যই এই রাস্তা দিয়ে মাঝে মধ্যে বাইক রাইড করতে পারেন। আর এই রাস্তাটা দিয়ে যখন যাবে অবশ্যই আপনার কাছে বেশ ভালো লাগবে। আঁকা বাঁকা রাস্তা, গাড়ি চালাতে হয় সচেতন হয়ে। তবে এই রাস্তা দিয়ে যতটুকু সময় আসছি আমার ততটুকু সময় ভালো লেগেছে। কারণ হচ্ছে এদিকের যে ভিউ আসলে অনেক সুন্দর এবং নেচার ভিউ। এই রাস্তা দিয়ে সিএনজি খুবই কম যাতায়াত করে থাকে।
এটা হচ্ছে বুল্লা বাজার। আমি ফাইনালি বুল্লা বাজার চলে আসলাম। মাধবপুর উপজেলার অন্যতম একটি বাজার হচ্ছে বুল্লা বাজার। আর এই বাজার দিয়ে কিন্তু যেতে হয় মাধবপুর। এই রাস্তা ধরে যেতে হয়। সামনে একটি বাজার আছে, বানেশ্বর বাজার। বানেশ্বর বাজার থেকে সোজা মাধবপুর যাবার এই রাস্তাটি, অর্থাৎ মাধবপুর যাবার শর্টকাট এই রাস্তা। আমার ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন। এই রাস্তার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।